দিদি, কি হয়েছে দিদি?
কেন আমার হোটেল এখানে? আজ এতদিন ধরে আমি টিএমসি করি, টিএমসি আমাকে ইউজ করে নিল, আজকে হোটেল ভেঙে দিল, একে উচ্ছেদ করছে। আমাদের পেটের ভাতটা কোথা থেকে বেরোবে? এত মানুষ কি করে খাবে? মমতা ব্যানার্জি তার উত্তর দিক, উত্তর দিক মমতা ব্যানার্জি তার।
পেট চলতো আপনার?
হ্যাঁ, আজকের থেকে না আমাদের এই হোটেল, তখন আমার জন্ম হয়নি, তখন থেকে এই হোটেল।
প্রায় দিন দশেক থেকে বুলডোজার আতঙ্কে আতঙ্কিত রামপুরহাট শহরবাসী। একটাই ভয়, সকাল হলেই ভেঙে দেবে তাদের রুজি রোজগারের একমাত্র সাধন। গতকাল বীরভূমের রেলের বসবাসকারী ব্যবসা ও দোকানদারদের উঠে যাওয়ার জন্য বলা হয়েছিল। এর আগেও তাদের অনেকবার উঠে যাওয়ার নোটিশ দেওয়া হয়েছিল। আজ তার শেষ দিন। সেই মতো রেলের উচ্চ আধিকারিক ও পুলিশ প্রশাসন সকালে উপস্থিত হন বীরভূমের রামপুরহাট পৌরসভার 14 নম্বর ওয়ার্ডের সবজি বাজার এলাকায় জেসিবি নিয়ে। তারই প্রতিবাদে নামেন ফুটপাত ব্যবসায়ী উচ্ছেদ বিরোধী যৌথ মঞ্চ। তাদের দাবি, অবিলম্বে আমাদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। এরপর দোকান উচ্ছেদ করেন, তাতে আমাদের কোনো আপত্তি নেই। আর ফুটপাত উচ্ছেদ অভিযান করতে গেলে এ নিয়ে রেল পুলিশ ও ব্যবসায়ীদের মধ্যে ধাক্কাধাক্কি শুরু হয়। বলপূর্বক তাদের সরিয়ে একের পর এক দোকান ভেঙে দেওয়া হয় বলে জানা যায়।